আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি ইটালি নিয়ে একটা ভিডিও নিয়ে আসছি। এ পর্যন্ত আমার চ্যানেলে কিন্তু ইটালির ব্যাপারে কোনো ভিডিও নাই। তো সামার চলে আসছে, দেখতেই পাচ্ছেন চারপাশটা কি সুন্দর গ্রিন। আমার পেছনটা থেকে সামনেটা আরো বেশি গ্রিন, কিন্তু রোদের কারণে আমি এভাবে বসছি। তো ইয়েস পাখি, তো হচ্ছে বাতাসে সব উড়ে যাচ্ছে। তো ইটালিতে যে ভাইয়ারা সিদ্ধান্ত নিচ্ছেন যে আপনারা যাবেন বা চিন্তা করতেছেন কোন দেশে যাব, মেইনলি আমি বলতেছি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে, এবং শুধু ওয়ার্ক পারমিট না, যারা স্টুডেন্ট ভিসাতে যাবেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য অনেক বড় একটা গুড নিউজ হতে যাচ্ছে ব্যাপারটা যদি হয়। তো সেটা হচ্ছে যে যেহেতু এই দেশগুলা সব দেশই কিন্তু তারা কিন্তু গণতান্ত্রিক, কারণ হচ্ছে তাদের যে কোনো আইন তারা নিজেরা নিজেরা সরকার তরফ থেকে কিন্তু সাধারণ জনগণের উপর চাপায় দেওয়া হয় না। এটা কিন্তু সাধারণ জনগণ যেদিকে ভোট দিবে ওইটাকেই তারা হচ্ছে রেজাল্ট হিসাবে নেয়। তো ইটালিতে এতদিন পর্যন্ত নিয়ম ছিল ম্যাক্সিমাম ইইউ এর কান্ট্রি বা ইউরোপের ম্যাক্সিমাম কান্ট্রিতে যেরকম 10 বছর পরে ন্যাশনালিটি অ্যাপ্লাই করা যায়, ঠিক সেরকমই নিয়ম ছিল ইটালিতে। কিন্তু কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে, ইয়েস পাপা, বেশ কিছুদিন আগে হচ্ছে পার্লামেন্টে তারা একটা আইন ইয়ে করার জন্য উত্থাপন করছিল যে 10 বছরের পরিবর্তে 5 বছরের ন্যাশনালিটি দেওয়ার ব্যাপারটা। বাট সেখান থেকে রিফিউজ করা হয় এবং সেটা ওখানেই দেবে যায়। কিন্তু এখন এসে হচ্ছে বামপন্থী এবং ডানপন্থী দুইটা ভাগ আছে সব জায়গাতেই জানেন, এবং যারা হচ্ছে ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি, তো তারা চাচ্ছে 5 বছরের ন্যাশনালিটিটা হোক। তো সেই ক্ষেত্রে তারা একটা গণভোটের আয়োজন করছে, যেটা খুব রিসেন্টলি হয়তো হবে। তো এই গণভোটে যদি জিতে যায়, মানে 5 বছরে <laughs> 5 বছর হলো, আমি সহজভাবে বুঝাচ্ছি, আমি কঠিন ভাষা দিয়ে বুঝালে অনেকেই বুঝবে না, তো সহজভাবে বলতেছি যে যারা চাচ্ছে মানে ভোটাভুটিতে যদি বেশি পার্সেন্ট মানুষ যদি হচ্ছে 5 বছরের দিকে যায়, মানে ভোট যদি বেশি পায়, সেক্ষেত্রে কিন্তু খুব বেশি সম্ভাবনা আছে 5 বছরের ন্যাশনালিটি হওয়া। যেমন পর্তুগালে এখন পর্যন্ত আছে, সামনে কি হবে জানি না, যে 5 বছর পর ন্যাশনালিটি অ্যাপ্লাই করা যাবে, এই নিয়মটা কার্যকর হবে। আর এটা যদি হয় এক কথায় বেস্ট একটা কাজ হবে, কারণ পর্তুগালে যারা আসে তারা কিন্তু ফাইন্যান্সিয়াল ক্রাইসিসে ভোগে অনেক ক্ষেত্রেই। এছাড়াও মুভ করার একটা ঝামেলা থাকে। বাট ইটালিতে যদি এরকম হয় তাহলে তো আপনারা যারা আসতে চান তাদের মুভ করারও প্রয়োজন নেই। ইটালি যথেষ্ট অর্থনৈতিকভাবে এবং সব দিক দিয়ে অনেক ভালো একটা দেশ। তো আপনাদের মুভ করারও প্রয়োজন হবে না, আপনারা অনায়াসে ইটালিতে সেটেল করতে পারবেন, ভালো স্যালারি, সব দিক দিয়ে ভালো। তো আমার মনে হয়েছে যে এটা খুব বড় একটা গুড নিউজ। তো আর কিছুদিন ওয়েট করে রেজাল্টটা দেখে যদি পজিটিভ হয়, সেক্ষেত্রে যারা প্ল্যান করতেছেন আসবেন ইউরোপে, তাদের জন্য আমার মনে হয় বেস্ট হবে ইটালি। আর লিগাল ওয়েতে চিন্তা ভাবনা করতে হবে এখন, কারণ হচ্ছে মাঝে যে স্পেন যে সুযোগটা দিছে, এছাড়া কিন্তু অনেক অনেক দেশেই কিন্তু এখন খুব রেস্ট্রিকশন চলতেছে এবং তারা অবৈধদের উপরে অনেক বেশি হচ্ছে রেস্ট্রিকশনস চাপায় দিতেছে। তো যার কারণে লিগালি চিন্তা ভাবনা করেন কিভাবে আসবেন, কিভাবে সেটেল হবেন। দেখা যাচ্ছে যে ইটালিতে যদি work permit visa, student visa, whatever যে কোনো ভিসাতে আসেন, আর যদি সত্যি আইনটা পাস হয় যে 5 বছরের কথা, তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু আর কোনো চিন্তা থাকবে না। তো ভিডিওটা ছোট, বাট আমার মনে হয় অনেক বড় গুড নিউজ। তো আপডেট কি হয় আমি সেটাও হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো টিল then, tata.